অনুষ্ঠানের মধ্য দিয়ে বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল 14তম জেলা মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার গঙ্গারামপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন জেলার 23টি মাদ্রাসার প্রায় 350 জন পড়ুয়া। এদিন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও হাজির ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন 14তম জেলা মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান ঘিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
অফিসিয়াল জয়দেব অধিকারীর নেতৃত্বে চলছে এনসিসি। সেন্ট জোসেফ হাই স্কুলের ছাত্ররা এই মার্চ পাস্টের পুরোভাগে এনসিসি ক্যাডেটসের পোশাকে অংশগ্রহণ করছে। তার পিছনে রয়েছেন আমাদের প্রিয় ছাত্র ছাত্রীরা। ব্যক্তিবর্গের প্রতি অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মন্ত্রী মহোদয়, যিনি আজকে
দক্ষিণ দিনাজপুর জেলা স্পোর্টস যে আমাদের মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আমাদের এখানটায় প্রতি বছরের মতনই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং তাতে আজকে আনুষ্ঠানিকভাবে এখানটা আমরা উদ্বোধন করলাম। পতাকা উত্তোলন এবং পতাকা নিয়ে আমাদের ইসের হাতে, ছাত্রদের হাতে তুলে দিয়ে এটার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। প্রতি বছরই এখানটায় মাদ্রাসা, আমাদের সিনিয়র মাদ্রাসা, জুনিয়র মাদ্রাসা সবগুলো মিলিয়ে এই স্পোর্টসটা হয় এবং এতে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যে ছাত্রছাত্রীরা তারা সবাই পার্টিসিপেট করে। খুব অত্যন্ত অত্যন্ত আনন্দ এবং ওইসব উৎসাহের মধ্য দিয়ে এই স্পোর্টসটা প্রতি বছর যেভাবে হয়েছে এবছরও হচ্ছে।
সামনে তাকাও, নিজের সামনে তাকাও, তাহলে ঘরটা পরিষ্কার দেখতে। শেষ পর্যন্ত নিজের ঘরে।